أعوذ بالله من الشيطان الرجيم. لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين. বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জি, আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি মসজিদে কুবা, কুবা মসজিদ দেখানোর জন্য, যেটি মসজিদে নববী থেকে দক্ষিণ দিশে অবস্থিত, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময়, হিজরত করার সময় এসে জিরণি নিয়েছিলেন, আর যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদকে নিজে হাতে সাহাবীদের সঙ্গে স্বয়ং কাজ করে বানিয়েছেন। এটা সেই মসজিদ যে মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়াম করার জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করার জন্য আদেশ করা হয়েছে। এটা সেই মসজিদ যে মসজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার ভিত্তিতে বানানোর সাক্ষ্য দিয়েছেন। এটা সেই মসজিদ যে মসজিদের ফজিলতে উমরা করার নেকি আসছে, যে মসজিদের দুই রাকাত নামাজ পড়লে উমরার নেকি হয়। এগুলো আপনার আপনাকে আমি ডিটেলস ভাবে বলবো। তো এই মসজিদটি হচ্ছে মসজিদে কুবা। এখন আমি মসজিদের দক্ষিণ দিকে আছি, মসজিদ থেকেও দক্ষিণ দিকে আছি। আপনার এখানে দেখা যাচ্ছে এখন যেটা ইমামের জায়গা, সেই জায়গাটুকু আপনার এখানে দেখা যাচ্ছে। আর এখানেই একটি এমন জায়গা রয়েছে যেটা দেখার জন্য মানুষ সবসময় চায়, আকাঙ্ক্ষিত হয়ে থাকে। সেটি হচ্ছে যে কুয়াতে এমন একটি কুয়া রয়েছে এখানে, যে কুয়া যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটি পড়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আংটি পরতেন সে আংটি এখানে পড়ে গেছে। আর এই মসজিদটাকে মালিক ফাহাদ বিন আব্দুল আজিজ আজিজ রাহিমাহুল্লাহর সময়ে তৌসি অর্থাৎ প্রসারিত প্রসারিত করা হয়, চওড়া করা হয়। এটি হচ্ছে মসজিদের, অর্থাৎ আমাদের হিসাবে দক্ষিণ পশ্চিম হিসাবে যদি আপনি ধরেন তাহলে এটা পূর্ব দিক। আগে ছিলাম দক্ষিণ দিকে, এখন হলাম আসলাম পূর্ব দিকে। এখানে আপনি আমি আপনাকে এমন একটি দৃশ্য দেখাবো যে আমাদের ওখানে এগুলো খুব কম হয়। এখানে প্রত্যেক মসজিদেই মহিলাদের জন্য সুযোগ জায়গা করে দেওয়া হয়েছে সালাত আদায়ের জন্য। এই দেখা যাচ্ছে, জুম করে দেখানোর চেষ্টা করব, এই মহিলারা সিঁড়ি দিয়ে নেমে আসছে মসজিদে সালাত আদায় করে। এখানে প্রত্যেক মসজিদেই মহিলাদের জন্য জায়গা রয়েছে। এই হক থেকে মহিলাদেরকে বঞ্চিত করতে নেই, তাদের একটি হক রয়েছে মসজিদ সালাত আদায় করার জন্য। আমাদের ওখানে যেগুলো বলা হয় সেগুলো ভুল। মহিলাদেরকে মসজিদে সালাত আদায় করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হক দিয়েছেন, তাদের হক দিতে হয়। এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। এই যে এইদিকে যে কাঠের এগুলো দেখছেন আপনি, বেড়াগুলো দেখছেন, বেড়ার ওইদিকে মহিলারাই সালাত আদায় করে। কাঠের কাঠের যে এগুলো দেখছেন আপনি, এইদিকে মহিলারা সালাত আদায় করে। আর এখানে প্রত্যেক মসজিদে একটা ই সুন্দর পাবেন যে প্রত্যেক মসজিদে পানি রাখা আছে, যে কোনো পদ্ধতিতে তারা পানি দিবে। আর পানি অনেক বড় একটি সাদাকা, পানি অনেক বড় একটি সাদাকা, পানি সাদাকা করতে হয়। এটি হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য, মসজিদের ভিতরের দৃশ্য। এখন আপনাকে আমি নিয়ে যাব যেই জায়গায় মানে মসজিদের আসল যেটা, অর্থাৎ যেদিকে ইমাম সালাত আদায় করান, ইমাম নামাজ পড়ান, সেদিকে নিয়ে যাবো, যেখানে খুতবা হয় ওইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাহিরের দিক। দুইটা দিক আছে এখানে পুরুষ পুরুষদের জন্য, একটা ভিতরের দিক, একটা বাইরের দিক। অর্থাৎ সাহানের মতো যেটা খালি জায়গায় নামাজ পড়ানো হয়, উপরে ছাদের মতো কিছু দেওয়া নেই, মানে জালের মতো উপরে শুধু ই দেওয়া আছে। আর তার পিছনে হচ্ছে মহিলাদের জন্য স্থান, তার পিছনে মহিলাদের জন্য স্থান। এই মসজিদের এখানে কিছু সম্প্রদায় ছিল যারা পবিত্রতাকে পছন্দ করতেন, যাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, এখানে কিছু মানুষ এমন আছে যারা পবিত্রতা অর্জন করাকে পছন্দ করে, মানে তারা বেশি পবিত্র, বেশি ভাবে মানে ভালোভাবে পবিত্রতা অর্জন করার জন্য চেষ্টা করতেন। তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, তারা পবিত্রতা অর্জন করাকে পছন্দ করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে পছন্দ করেন। এই আসলাম আমি এখন যেখানে ইমাম সালাত আদায় করান, ইমাম নামাজ পড়ান। এই এই দিকটা হচ্ছে ইমামের জায়গা, লাইটের সিধা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইমামের জায়গা।
আর ডান দিকে, কিছুটা ডান দিকে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেম্বার, যেখানে ইমাম দাঁড়িয়ে খুতবা দেন, যেখানে ইমাম দাঁড়িয়ে খুতবা দেন। একটি মজার বিষয় আপনাকে আমি শেয়ার করবো, সেটি হচ্ছে এই যে এই মসজিদে আমাদের ইউনিভার্সিটির ইসলামিক ইউনিভার্সিটি অফ মাদিনা, আমি জানা মতে কয়েকজন শিক্ষক এখানে কাজ করে, তার মধ্যে একজন হচ্ছে যোগ্য এবং মান্য গণ্য শিক্ষক ডক্টর সুলাইমান বিন সালিমুল্লাহ রুহাইলি। তিনি ইমাম ও খতিব এবং মুদাররিস। তিনি মসজিদে খুতবা প্রদান করেন, ইমামতি করেন। এবং আরো আমাদের শিক্ষক রয়েছে, যেমন ডক্টর আহমদ আল কামিদি, তিনিও এখানে ইমামতি করেন। তিনি আমাদের, তেনার কাছ থেকে আমরা তাওহীদ পড়েছি। এখন আসলাম বাহিরের দিকে। বাহিরে এমন একটি দৃশ্য রয়েছে যেটা আপনাকে আমি দেখাবো, নিয়ে যাচ্ছি এখন আপনাকে সেই দৃশ্যের দিকে, যেখানে যেটা বললাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটি পড়েছিল। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটিটা পড়ে গেছিল। আর এই মসজিদে যদি কোনো ব্যক্তি উমরা করতে আসে বা যারা এখানে থাকে তারা যদি তাদের জায়গা থেকে, তাদের বাড়ি থেকে, অর্থাৎ যারা উমরা করতে আসবে তারা তাদের বিল্ডিং থেকে, থাকা কোয়ার্টার থেকে, যারা এখান থেকে তাদের থাকা কোয়ার্টার থেকে, নাইবা যারা উমরা করতে আসছে তাদের বিল্ডিং থেকে ওযু করবে, ওযু করে এসে যদি এই মসজিদে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে উমরার একটা নেকি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা আতা মাসজিদা কুবা ওয়া সাল্লা ফীহি সালাতান কানা লাহু কাআজরি উমরাহ। হাদিসটি ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ সহিহ সনদ থেকে বর্ণনা করেছেন। ইমাম ইবনে মাজাহ সহিহ সনদ থেকে বর্ণনা করেছেন যে যে ব্যক্তি তার বাড়িতে পবিত্রতা অর্জন করবে এবং মসজিদে কুবায় আসবে, মসজিদে কুবায় আসবে এবং সেখানে এসে সালাত আদায় করবে, সে উমরার নেকি পাবে, সে একটি উমরার নেকি পাবে।